কিছু কিছু কেকের ডিজাইন আমি বানানোর আগে বুঝতে পারি না যে ডিজাইনটা কেমন হবে, কিন্তু বানানোর পর নিজেও চমকে যাই, হয় খারাপ হয়েছে নয় ভালো হয়েছে। তা সত্ত্বেও নিজের কনফিডেন্সের সাথে আমি আজকে ভিডিওটি বানিয়ে নিলাম। তোমরাই দেখে বলবে যে কেকটা কেমন লাগলো। আজকের কেকটি বানাচ্ছি আমি ক্রিমের গোলাপ আর লতা পাতা দিয়ে। এখানে কোনো রকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স জেল আমি ব্যবহার করছি না, সম্পূর্ণটা ক্রিম দিয়ে তৈরি করার চেষ্টা করছি। কাস্টমার ডিমান্ড করেছিল যে ক্রিমের মাধ্যমে যেন ডিজাইনটা তৈরি করে তুলি, তার মধ্যে যেন ফ্লাওয়ার্স থাকে, ফ্লাওয়ার্সগুলো যেন বিভিন্ন রঙের হয়ে থাকে। তার কথা মতো আমি চার ধরনের ফ্লাওয়ার্স ক্রিমের মাধ্যমে তৈরি করে নিই এবং ক্রিম দিয়ে পাতা এবং লতা পাতাগুলো তৈরি করে নিই। কাস্টমার যখন কোনো রকম ডিজাইন না দিয়ে বলে তুমি তোমার মনের মতো করে দেবে, তখন আমি নিজের মনের মতো করে কেকটির ওপর এক্সপেরিমেন্ট করতে শুরু করে দিই। হয়তো কেকটি ভালো হবে, নয়তো খারাপ হবে। যদি খারাপ হয় তাহলে আবার নতুন করে বানিয়ে দেবো, আর যদি ভালো হয়, কাস্টমারের পছন্দ হয়, তাহলে আমার নতুন একটা শিক্ষা হয়ে যাবে। কেক বানাতে বানাতে অনেক ধরনের ভুল হয়ে থাকে, সেই ভুলগুলো না হলে হয়তো নতুন করে শিক্ষা পাওয়া যাবে না। আর এই হলো কেকটির ফাইনাল লুক। তোমরা জানিও তোমাদের এই কেকটি কেমন লাগছে এবং পাশে থাকার জন্য ধন্যবাদ।